আমরা ন্যায় জায়গায় দাঁড়িয়ে আছি। আমরা কারো সম্পত্তি ছিনিয়ে নেওয়ার জন্য আন্দোলন করছি না, আমরা কারো ওপরে জুলুম করছি না। আমাদের অধিকার নিয়ে আমরা বেঁচে থাকবো। এটা প্রাকৃতিক নিয়ম। যেখানে শিয়াল আছে, শিয়াল তার অধিকার নিয়ে বেঁচে আছে। যেখানে বাঘ আছে, সেখানে বাঘ তার অধিকার নিয়ে বেঁচে আছে। যেখানে পিঁপড়ে বাস করছে, তার অধিকার নিয়ে বেঁচে আছে। যেখানে সাপ বাস করছে, তার অধিকার নিয়ে বেঁচে আছে। আর আমরা এই ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়, আমরা কি এতই দুর্বল হয়ে গেছি? বিজেপি সরকার যে কোনো এজেন্ডা হাতে নেবে আর সবটাই সফল হয়ে যাবে। আর দ্বিতীয় বৃহত্তম একটা জাতি, একটা কমিউনিটি সব মেনে নিয়ে মাথা পেতে সব অন্যায় সহ্য করবে, সেই সহ্য আমরা করব না। কোনোদিনই আমরা সহ্য করিনি। আমাদের পূর্বপুরুষরা ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করেছে। বড় বড় যারা মহীয়সী মানুষ, যারা কিংবদন্তি, তারা নিজেরা নিজেদের কুরবানি করেছেন, তারা ফাঁসি কাষ্ঠে ঝুলেছেন, তারা জেলে বন্দি থেকেছেন। এমনকি শুধু আলেমের সংখ্যাগুলো 50,000 তারা আত্মবলিদান দিয়েছে। সেই ইতিহাস ভুলে যায়নি মানুষ ভারতবর্ষের। যদি বিজেপি সরকার মনে করে আমাদের গুন্ডা বাহিনী দিয়ে, আরএসএস এর সদস্য দিয়ে যা খুশি তাই চালিয়ে যাব, তার প্রতিবাদ জোরালো হবে, তার বিরুদ্ধে লড়াই জোরালো হবে এবং তার বিরুদ্ধে আমাদের জানমান কুরবানির জন্য আমরা প্রস্তুত আছি এবং ভারতবর্ষের মানুষ প্রস্তুত থাকবে। এই যে ওয়াকফ সম্পত্তির ওপরে বড় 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 হিন্দু পণ্ডিত, যারা বড় বড় হিন্দু আইনজীবী, তারা বলেছে এটা জেসিবির যে পাশ করা হয়েছে, পার্লামেন্টের জয়েন্ট কমিটি যেটা আইন পাশ করেছে, এটা অন্যায়। যারা ভারতবর্ষের হিন্দু বড় বড় ভালো মানুষ, তারা এটাকে অন্যায় বলেছে এবং তারা বলেছে যে ওয়াকফ বোর্ডের সম্পত্তিতে সরকারের হস্তক্ষেপ অন্যায়, এটা গণতন্ত্র বিরোধী। দেশকে আজকে দুশ্মনের মুখে ঠেলে দিচ্ছে। আজকে দেশ বাংলাদেশের বিরোধী, আজকে দেশ ভুটানের বিরোধী, আজকে দেশ পাকিস্তানের বিরোধী, আজকে ভারত চীনের বিরোধী, আজকে সমস্ত প্রতিবেশী দেশের সাথে ভারতবর্ষের সম্পর্ক নষ্ট করে ফেলেছে। আমাদের দেশের যে ভালোবাসা, যে ঐক্য, যে উন্নয়ন, যে উন্নতি, তা নষ্ট হতে চলেছে। আজকে শিখের সঙ্গে কেন্দ্রীয় সরকারের সংঘাত, আজকে মণিপুরে কেন্দ্রীয় সরকারের সাথে সংঘাত, আবার এখানে যারা দ্বিতীয় বৃহত্তম জাতি মুসলিম, তাদের সাথেও সংঘাত করতে তারা প্রস্তুত। তারা সংঘাতের জন্য বারবার পায়ের ওপরে পা চাপাবার চেষ্টা করছে, পায়ের ওপরে পা চাপিয়ে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে। আমরা এই দেশকে ভালোবাসি, এ দেশ আমাদের, এই হিন্দু আমাদের, এই মুসলিম আমাদের, এই খ্রিস্টান আমাদের, এই শিখ আমাদের, সকল রক্ত আমাদের। যে কথা বলেছিল আমাদের কি বলে দেশের আরএসএস প্রধান কি মোহন ভগবত, যে ভারতবর্ষের ডিএনএ এক। ভারতবর্ষের ডিএনএ যদি এক হয়, মোহন ভগবতের কথার কোনো মিল নাই। তিনি আবার বলছেন যে ভারতবর্ষে আমরা স্বাধীনতা পাইনি, স্বাধীনতা পেয়েছি যেদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছে সেই দিন।
তার আগে আমরা স্বাধীনতা পাইনি। তার আগে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শহীদ বরণ করেছেন, এটা স্বাধীনতা নয়। তারা বাবরি মসজিদ ভেঙে স্বাধীনতা লাভ করেছে। এই কথার বিরুদ্ধে মানুষ মুখ খুলছে না, এর বিরুদ্ধে আন্দোলন করছে না। এর বিরুদ্ধে মানুষের লড়াই করা, প্রতিবাদ করা একান্ত অপরিহার্য। এই ওয়াকফ বোর্ড SDPI এর নয়, ওয়াকফ বোর্ডের সম্পত্তি শুধু SDPI এদের নয়, ওয়াকফ বোর্ডের সম্পত্তি সমস্ত মুসলমানের সম্পত্তি। সমস্ত মুসলমানদেরকে এক হয়ে ডাক দিতে হবে। আমরা ডাক দিতেই থাকবো। কে আমাদের সমর্থন করবে, কে আপনারা করবেন না, সেটা আপনাদের বিবেকের ব্যাপার। কিন্তু বিজেপি সরকার যে অবস্থান গ্রহণ করেছে, এই আন্দোলন সফল হবে এবং ওয়াকফ বোর্ড ওয়াকফ বোর্ডই থাকবে, ওয়াকফ বোর্ডের সম্পত্তি ওয়াকফ বোর্ডের জায়গায় থাকবে। আশা করছি বিজেপি সরকারকে পিছু হটতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকুন।
ধন্যবাদ। SDPI এর ব্লক।